আপনাদের এর এর সাথে আমরা আমি আরো দুটো একটা বিষয় আপনাকে আপনাদের বলে শেষ করব সেটা হচ্ছে আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি এবং মাননীয় কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার কয়েকদিন আগে একটা টুইট করেছিলেন মুখ্যমন্ত্রীর কেন্দ্র ভবানীপুরে তিনি চারটে এমন ভোটারের নাম বলেছিলেন যারা রাজবিহারিরও ভোটার হাওড়ারও ভোটার আমরা ভারতীয় জনতা পার্টি ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি নিয়ে লোকসভা নির্বাচনের আগে অমিত মালবিয়া ও পাঠকের নেতৃত্বে দিল্লিতে আর আমার উপস্থিতিতে কলকাতাতে আমরা মাথায় করে হাতে করে অত লিস্ট নিয়ে গিয়ে পৌঁছে দিয়েছিলাম আরিজ আফতাব কে ছিলেন কি করতেন সবাই জানেন তিনি এটাকে আমাকে আমাদের কথা দিয়েছিলেন ভার্জুয়ালি যে আমরা লোকসভা ভোটে স্ট্যাম্প লাগিয়ে দেব একটা নামই থাকবে কিন্তু কোথাও ভোটার স্ট্যাম্প ট্যাম্প লাগিয়ে দেয় অর্থাৎ উনি অনাইভেন্স উইথ আইপ্যাক অ্যান্ড তৃণমূল কংগ্রেস অ্যান্ড মুখ্যমন্ত্রী থ্রু সি চিফ সেক্রেটারি তিনি এসব কাজ করে গেছেন সবাই জানেন আমরা ইলেকশন কমিশনকে অ্যাপ্রিসিয়েট করছি যে তারা মৃত ভোটারের ক্ষেত্রে শুধুমাত্র ফর্ম ফিল আপের উপরে নির্ভর করেননি তারা ডাইরেকশান দিয়ে দিয়েছেন প্রত্যেকটি শ্মশান এবং কবরস্থানের রেজিস্টার্ড এবং তারা চেয়ে পাঠিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের যে ক্রিমেশান কস্ট দেওয়ার একটা পলিসি ছিল আছে এখন দেয় না কিছুদিন আগে পর্যন্ত দিয়েছে দু হাজার টাকা সমব্যাথী। তার রেকর্ড এবং ডাটা এবং আধার যে মৃত্যু হওয়ার জন্য ডিঅ্যাক্টিভেটেড হয়েছে আমার কাছে ইনফরমেশন আছে যদি ঠিকঠাক না হয় আমি একটা বলবো ড্রাফ ভোটার লিস্টের সময় নজর রেখেছি তেরো লক্ষ মৃত ভোটারকে আধার যে আমাদের সিস্টেম রয়েছে ভারত সরকারের ডিঅ্যাক্টিভেটেড হয়েছে ডিউ টু ডেথ তাই ইলেকশন কমিশন শুধু ফর্মের উপরে এবং বিএল এর উপর নির্ভর করেনি তারা মূল জায়গাটাই চলে গেছে যাতে একটাও মৃত না থাকে ক্লিয়ার রিলেটিভের ক্ষেত্রে একদম আইন পরিষ্কার আছে ফাদার অ্যান্ড মাদার ক্লিয়ার থার্ড হচ্ছে যেটা আমরা ইলেকশন কমিশনের ডিমান্ড করব যে এআই ফর্মুলা অ্যাপ্লাই করে স্ক্যান করতে হবে ফর্মগুলো রিটার্ন এলে যাতে একজনও ডবল এন্ট্রি না থাকে ট্রিপল এন্ট্রি তো অনেক দূরের কথা ডবল এন্ট্রি না থাকে এর জন্য তৃণমূল কংগ্রেস যে সমস্ত চাপ দিয়ে করাচ্ছেন আবার অনেক তৃণমূলের অবজেকশন বিএলও দের এগেনস্টে তার অধিকাংশই অ্যাকসেপ্ট হয়নি কিছু অ্যাকসেপ্ট হয়েছে আমরা ন তারিখ সোমবার দিন ইলেকশন কমিশন আমাদের দেবে বলেছে কেস টু কেস কেন অ্যাকসেপ্ট হয়েছে কেন অ্যাকসেপ্ট হয়নি কেন রিজেক্ট হয়েছে তার রিজেন আমরা পাওয়ার পরে এটা নিয়ে কথা বলবো এবং যা করা আমি আপনাদের বলছি আমরা নেক্সট আফটার আমরা ইলেকশন কমিশনকে লিখিতভাবে এখানেও দেব ইসিআইর ফুল বেঞ্চ সি কেও দেব যে এআই সিস্টেমকে লাগিয়ে মডার্ন সিস্টেম ফটো স্ক্যান করতে হবে যাতে কোনো থাকে শুধুমাত্র এই বিএলও বিডিও ইআরও ম্যাজিস্ট্রেট এস ডিএম ডিইও এদের উপর নির্ভর করা যাবে না যেভাবে ডেদের ক্ষেত্রে আপনারা দিয়েছেন থার্ড পয়েন্ট আমার যেটা আমি কনক্লুড করব ডে বিফোর ইয়েস্টারডে আমি আরটিআই করেছি কলকাতা কর্পোরেশনে কলকাতা কর্পোরেশনে কমিশনার হিসেবে দক্ষিণ চব্বিশ পরগনার এক নটোরিয়াস ডিএমকে বসানো হয়েছে সুমিত গুপ্তা তিনি আসার পরে আইপেকের নির্দেশে কয়েক হাজার বার্থ সার্টিফিকেট দিয়েছেন আমার কাছে প্রপার ডকুমেন্ট রয়েছে দু সালে জন্মগ্রহণ করেছিলেন রিসেন্ট বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে বোকার মতো কাজ করেছেন সুমিত গুপ্তা প্রতীক জৈন ভাইপো এগুলো হবে না আমি করেছি একটা চিঠিও দিয়েছি যেহেতু আই এম হোল্ডিং আমার ক্যাপাসিটি থেকে তিনি রেসপন্স করবেন কি করবেন না ওনার বিষয় কিন্তু আর তে না দিলে আমি ইনফরমেশন কমিশনারের কাছে যাব এবং ইনফরমেশন কমিশনার হয়ে কোর্টে যাব আমার কাছে ডকুমেন্ট রয়েছে দু হাজার সাত সালে জন্মগ্রহণ করেছেন রিসেন্টলি তাকে